হেলিকপ্টার আর ড্রোন। নভেম্বরে শুরু হতে যাচ্ছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ প্রতিরক্ষা সম্মেলন দুবাই এয়ার শো। প্রতিবারের মতো এবারও বিশ্বের নামিদামি প্রতিষ্ঠানগুলো অংশ নিচ্ছে। ৯৮টি দেশ থেকে আসছে ১৪০০রও বেশি কোম্পানি। প্রদর্শিত হবে ১৯২টি উড়োজাহাজ। চোখ ধাঁধানো এই আয়োজন ঘিরে আকাশমুখী উৎসাহ, আগ্রহ, প্রতীক্ষা। কিন্তু এবারের গল্পে আছে ভিন্নতা। এই আঙিনায় থাকছে না এক পুরনো অতিথি। সে অতিথি হল ইসরায়েল। দীর্ঘ কয়েক দশক ধরে দুবাই এয়ার শোতে হাজির হতো দেশটির প্রতিরক্ষা খাতের বড় বড় প্রতিষ্ঠান। কখনো নতুন প্রযুক্তি দেখাতো, কখনো আলোচনায় থাকত তাদের চুক্তি। কিন্তু এবার আমিরাতের দরজা তাদের জন্য বন্ধ। কারণটা হঠাৎ তৈরি হয়নি। কয়েকদিন আগেই কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক নেতাদের উপর হামলা চালায় ইসরায়েল। মধ্যপ্রাচ্যের আকাশ কেঁপে ওঠে সেই আক্রমণে। কাতারের স্বাধীনতা ও সার্বভৌমত্বে যেন আঘাত হানে তারা। একে আরব বিশ্বের অনেক দেশই বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দেয়। এমন সময় দৃঢ় কণ্ঠে এগিয়ে আসে সংযুক্ত আরব আমিরাত। তাদের বার্তা স্পষ্ট, আমরা কাতারের পাশে আছি, আমরা অন্যায়ের পাশে দাঁড়াই না। দোহায় গিয়েছিলেন আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ। কাতারের আমির নিজে স্বাগত জানান তাকে। সেই সফরে তিনি জানিয়ে দেন, কাতারের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাদের সার্বভৌমত্ব রক্ষায় আমিরাত সব সময় প্রস্তুত। এই সংহতির প্রতিফলনই দেখা গেল দুবাই এয়ার শোতে। আমিরাত কর্তৃপক্ষ আনুষ্ঠানিক চিঠি পাঠায় ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে। বলা হয়, নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে এবারের এয়ার শোতে তাদের অংশগ্রহণ নিষিদ্ধ করা হলো। কিন্তু সবাই জানে আসল কারণ অন্য। কাতারের বুকে চালানো হামলার জবাব হিসেবেই এই সিদ্ধান্ত। গল্পের ভিলেন ইসরায়েল তখন বিস্মিত। তাদের কর্মকর্তারা দৃঢ় বিশ্বাস করেন দুবাইয়ের এই সিদ্ধান্ত সরাসরি কাতারের ঘটনার প্রতিক্রিয়া। শুধু তাই নয়, পোল্যান্ডেও অস্ত্র প্রদর্শনীতে অংশ নিতে গিয়ে তাদের প্রতিরক্ষা কর্মীরা জিজ্ঞাসাবাদের মুখে পড়েছেন। মনে হচ্ছে বিশ্বজুড়ে কোথাও আর আগের মতো স্বস্তি পাচ্ছে না ইসরায়েল। অন্যদিকে নায়ক আমিরাতের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে। আরব দুনিয়া তাদের দিকে তাকিয়ে আছে। জর্ডানের রাজপুত্র হুসেইন, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানও শিগগিরই দোহা সফরে যাবেন, যেন সবাই মিলে কাতারের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে চাইছেন। এদিকে দুবাই এয়ার শো সামনে রেখে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রঙিন পতাকায় সাজছে প্রদর্শনীর প্রাঙ্গণ। প্রযুক্তির নতুন চমক নিয়ে আসছে বিভিন্ন দেশ। দর্শনার্থীদের চোখ থাকবে নতুন যুদ্ধবিমান, অত্যাধুনিক ড্রোন আর প্রতিরক্ষা ব্যবস্থার দিকে। কিন্তু প্রতিবারের মতো এবার ইসরায়েলের স্টলে থমকে দাঁড়ানোর সুযোগ মিলবে না কারও। এই দৃশ্যের ভেতরেই লুকিয়ে আছে এক প্রতীকী বার্তা: অন্যায়ের পথ ধরলে শক্তিশালী হলেও শেষমেশ জায়গা হারাতে হয়।
ইসরায়েল হয়তো মনে করেছিল সামরিক শক্তি দেখিয়ে সব কিছু নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু মধ্যপ্রাচ্যের আকাশে এবার তাদের জন্য জায়গা সংকীর্ণ হয়ে গেল। বিপরীতে আমিরাত দেখালো ভিন্ন চিত্র। শক্তি শুধু অস্ত্রে নয়, শক্তি হল ন্যায়ের পাশে দাঁড়ানো, প্রতিবেশীর সঙ্গে একাত্মতায়। 1989 সালে প্রথমবার শুরু হওয়া এই এয়ার শো আজ বৈশ্বিক প্রতিরক্ষা শিল্পের কেন্দ্রবিন্দু। আর 2025 সালের আসর হয়ে থাকল এক অন্যরকম ইতিহাসের সাক্ষী। এখানে নায়ক হয়ে উঠল সংযুক্ত আরব আমিরাত, যে সাহসিকতার সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তুলল, আর ভিলেন হল ইসরায়েল, যে আক্রমণের মাধ্যমে নিজেই নিজের জন্য দরজা বন্ধ করে দিল। শেষমেশ দুবাইয়ের আকাশে উড়বে একের পর এক যুদ্ধবিমান, দর্শকদের চোখ জুড়াবে আধুনিক প্রযুক্তির ঝলক, কিন্তু বাতাসে ভেসে বেড়াবে এক নতুন বার্তা, ন্যায়ের পথে যে